বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। এই কাজগুলো নিয়মিত করলেই আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, মানুষের জীবনে লক্ষ্য থাকা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু লক্ষ্য থাকলেই কি মানুষ সফল হয়? না। লক্ষ্যে পৌঁছাতে হলে প্রয়োজন নিয়মিত কিছু সঠিক কাজ, যেগুলো ধীরে ধীরে জীবনকে বদলে দেয়। ইসলাম আমাদের সেই কাজগুলোর দিক নির্দেশনা দিয়েছে, যা শুধু দুনিয়ার সফলতাই নয়, আখিরাতের মুক্তিও নিশ্চিত করে। এই ভিডিওতে আমরা এমন কিছু আমল, অভ্যাস ও মানসিক প্রস্তুতির কথা জানব, যেগুলো আপনি যদি নিয়মিত চালু করেন, তাহলে আল্লাহর সাহায্যে আপনি অবশ্যই আপনার লক্ষ্যে পৌঁছাবেন ইনশাআল্লাহ। ১। প্রতিদিনের নিয়ত ঠিক করা, সবকিছুর শুরু এখানেই। নিয়ত ছাড়া কোনো কাজই আল্লাহর কাছে মূল্যবান নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। সহি বুখারি। আপনি পড়াশোনা করুন, ব্যবসা করুন, চাকরি করুন, সবকিছুর শুরুতে একটিই নিয়ত করুন, হে আল্লাহ, আমি এটা করছি আপনার সন্তুষ্টির জন্য। প্রতিদিন ফজরের পর বা সকালে নিজের লক্ষ্য মনে করুন। আল্লাহর কাছে বলুন, হে আল্লাহ, আমার নিয়তকে খাঁটি করে দিন। নিয়ত ঠিক হলে কাজে বরকত নেমে আসে। ২। পাঁচ ওয়াক্ত নামাজ লক্ষ্যে পৌঁছানোর সবচেয়ে শক্তিশালী অস্ত্র। যে ব্যক্তি নামাজ ঠিক রাখে, আল্লাহ তার জীবনের দিশা ঠিক করে দেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত, আয়াত ৪৫। নামাজ শুধু ইবাদত নয়, এটি সময় ব্যবস্থাপনা শেখায়, শৃঙ্খলা তৈরি করে, মনকে স্থির রাখে। যে মানুষ দিনে পাঁচবার আল্লাহর সামনে দাঁড়ায়, সে কখনো লক্ষ্যহীন হয় না। ৩। ফজরের সময় জাগা, সফল মানুষের গোপন রহস্য। ফজরের সময় হল বরকতের সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, হে আল্লাহ, আমার উম্মতের সকালের সময় বরকত দিন। যারা নিয়মিত ফজরের পর জেগে থাকে, তাদের মন পরিষ্কার থাকে, সিদ্ধান্ত শক্ত হয়, আল্লাহর সাহায্য দ্রুত আসে। অন্তত ২০ মিনিট কোরআন, ১০ মিনিট লক্ষ্য নিয়ে চিন্তা। এই সময়টুকু আপনার জীবন বদলে দিতে পারে। ৪। নিয়মিত কোরআন তিলাওয়াত, অন্ধকার পথের আলো। কোরআন শুধু পড়ার বই নয়, এটা জীবন পরিচালনার গাইড। আল্লাহ বলেন, এই কোরআন মানুষকে সর্বোত্তম পথে পরিচালিত করে। সূরা ইসরা, আয়াত ৯। প্রতিদিন যদি অন্তত পাঁচ আয়াত পড়েন, অর্থ বোঝার চেষ্টা করেন, তাহলে ধীরে ধীরে হতাশা কমবে, সিদ্ধান্ত সহজ হবে, লক্ষ্য পরিষ্কার হবে।
৫। ছোট ছোট আমল যেগুলো বড় দরজা খুলে দেয়। অনেকে ভাবে বড় আমল না করলে কিছু হয় না, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হল যেটা নিয়মিত করা হয়, যদিও তা ছোট। প্রতিদিন ১০০ বার ইস্তিগফার, সকাল সন্ধ্যার জিকর, ঘর থেকে বের হওয়ার দোয়া, এই ছোট আমলগুলোই আল্লাহর গোপন সাহায্য ডেকে আনে। ৬। ধৈর্য, লক্ষ্যে পৌঁছানোর সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে জরুরি শর্ত। লক্ষ্যে যাওয়ার পথে বাধা আসবেই, কষ্ট আসবেই, দেরি হবেই।
আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা ১৫৩। যে মানুষ ধৈর্য ধরে, সে মাঝপথে থামে না, সে হতাশ হয় না, সে আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস রাখে। ধৈর্য মানে হাল ছেড়ে দেওয়া নয়, ধৈর্য মানে লড়াই চালিয়ে যাওয়া। ৭। দোয়া, লক্ষ্যে পৌঁছনোর সরাসরি শর্টকাট। দোয়া হল বান্দার সবচেয়ে বড় শক্তি। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। সূরা গাফির ৬০। প্রতিদিন নিজের লক্ষ্যের জন্য আলাদা করে দোয়া করুন। তাহাজ্জুদের সময়, সিজদার মধ্যে, বৃষ্টি পড়ার সময়। মনে রাখবেন, দোয়া কখনো বিফল হয় না। ৮। নিজের কাজের হিসাব নেওয়া, প্রতিদিন ৫ মিনিট। সফল মানুষ প্রতিদিন নিজেকে প্রশ্ন করে, আজ আমি কি শিখলাম? আজ আমি কি ভুল করলাম? কাল আমি কি ভালো করতে পারি? এই আত্মসমালোচনা আপনাকে সচেতন রাখবে, ভুল থেকে শেখাবে, লক্ষ্য থেকে দূরে যেতে দেবে না। ৯। খারাপ সঙ্গ ত্যাগ, ভালো পথে টিকে থাকার শর্ত। আপনার সঙ্গীই নির্ধারণ করে আপনি কোথায় পৌঁছবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর দ্বীনের উপর থাকে। যারা আপনাকে আল্লাহ থেকে দূরে নেয়, হতাশ করে, পাপের দিকে টানে, তাদের থেকে ধীরে ধীরে দূরে সরে যান। ১০। আল্লাহর উপর পূর্ণ ভরসা, শেষ কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। সব কাজ করার পর একটাই কাজ বাকি, তাওয়াক্কুল। আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক, আয়াত ৩। আপনি চেষ্টা করবেন, পরিশ্রম করবেন, কিন্তু ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেবেন। প্রিয় বন্ধু, আপনি যদি এই কাজগুলো আজ থেকে শুরু করেন, নিয়মিত চালু রাখেন, আল্লাহর উপর ভরসা করেন, তাহলে মনে রাখবেন, আপনি হারছেন না, আপনি প্রস্তুত হচ্ছেন। আর আল্লাহ চাইলে আপনি অবশ্যই আপনার লক্ষ্যে পৌঁছবেন, ইনশাআল্লাহ।
এই কাজগুলো নিয়মিত করলেই আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন, ইনশাআল্লাহ। ভেতরটা বদলালে বাইরের সব কিছু বদলে যায়। অনেকে ভাবে আরও চেষ্টা দরকার, আরও দৌড় দরকার, আরও চাপ দরকার। কিন্তু বাস্তবতা হল, জীবন তখনই বদলায় যখন মানুষ ভেতর থেকে বদলায়। এই পর্বে আমরা জানব সেসব অন্তর্গত অভ্যাস ও আত্মিক শক্তির কথা, যেগুলো নিয়মিত হলে লক্ষ্য আর দূরের কিছু থাকে না। 11। আত্মশুদ্ধি, তাজকিয়াতুন নাফস, সফলতার মূল ভিত্তি। আল্লাহ বলেন, নিশ্চয়ই সে সফল যে নিজের আত্মাকে পবিত্র করেছে। সূরা শামস 9। আপনি যত বড় লক্ষ্যই রাখুন না কেন, যদি অন্তর পরিষ্কার না হয়, তাহলে সেই লক্ষ্য আপনাকে শান্তি দেবে না। অহংকার কমানো, হিংসা দূর করা, রিয়া থেকে বাঁচা, এই তিনটি জিনিস নিয়মিত খেয়াল করলেই আল্লাহ পথ সহজ করে দেন। 12। গুনাহ ছেড়ে দেওয়ার চেষ্টা, যত কষ্টই হোক। অনেক সময় আমাদের দোয়া কবুল হয় না, চেষ্টা ফল দেয় না, কারণ গুনাহ আল্লাহর সাহায্যের দরজা বন্ধ করে দেয়। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, বালা নেমে আসে গুনাহের কারণে, আর দূর হয় তওবার মাধ্যমে।
ইচ্ছাকৃত গুনাহ ছাড়ার সিদ্ধান্ত, পড়ে গেলে আবার তাওবা, হতাশ না হওয়া, এই লড়াইটাই আপনাকে আল্লাহর কাছে প্রিয় করে তোলে। 13। ইস্তেগফার, অচল জীবন চালু করার চাবিকাঠি। ইস্তেগফার শুধু পাপমোচন নয়, এটা রিজিক, সমাধান ও শান্তির দরজা। আল্লাহ বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তিনি আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন। সূরা নূহ, আয়াত 10, 11। প্রতিদিন 100 থেকে 300 বার হাঁটতে হাঁটতে, কাজের ফাঁকে আপনি টের পাবেন অচল জায়গায় হঠাৎ পথ খুলে যাচ্ছে। 14। নিজের উপর বিশ্বাস, কারণ আল্লাহ আপনাকে তুচ্ছ বানাননি। অনেকে নিজেকে বলে, আমি পারব না, আমার দ্বারা হবে না। কিন্তু আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি মানুষকে সর্বোত্তম আকৃতিতে সৃষ্টি করেছি। সূরা 3, আয়াত 4। নিজেকে ছোট ভাবা মানে আল্লাহর সৃষ্টি নিয়ে সন্দেহ করা। নিজের উপর বিশ্বাস রাখুন, কারণ আল্লাহ আপনাকে উদ্দেশ্যহীন বানাননি। 15। সময়ের কদর, সফল ও ব্যর্থের আসল পার্থক্য। সময় নষ্ট মানেই জীবন নষ্ট। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি নেয়ামত আছে অনেক মানুষ যার কদর করে না, সুস্থতা ও অবসর সময়। অপ্রয়োজনীয় স্ক্রল কমানো, সময় ভিত্তিক রুটিন, নির্দিষ্ট লক্ষ্য অনুযায়ী দিন সাজানো। সময়কে সম্মান করলে সময় আপনাকে সম্মানিত করবে।
16, কৃতজ্ঞতা, যা আছে তা দিয়েই আরও বেশি পাওয়া। আল্লাহ বলেন, তোমরা কৃতজ্ঞ হলে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম, আয়াত 7। প্রতিদিন রাতে নিজেকে প্রশ্ন করুন, আজ কি পেয়েছি? আজ কি শিখেছি? কৃতজ্ঞ মন কখনো হতাশ হয় না। 18, নিয়মিত সাদকা, অদৃশ্য পথে অগ্রগতি। সাদকা শুধু অর্থ নয়, সময় দেওয়া, কাউকে সাহায্য করা, একটি হাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদকা সম্পদ কমায় না, বরং সাদকা বিপদ দূর করে, পথ সহজ করে, লক্ষ্যকে কাছে আনে। 19, একাকিত্বের সময় নিজেকে গড়ার সুযোগ। সব সময় ভিড় দরকার নেই, কিছু সময় একা থাকুন, নিজের ভুল ভাবুন, নিজের লক্ষ্য লিখুন, আল্লাহর সাথে কথা বলুন। এই একাকিত্বই ভবিষ্যতের শক্তি তৈরি করে। 20, তুলনা ছেড়ে দেওয়া, নিজের পথে হাঁটা শুরু। অন্যের সফলতা দেখে নিজেকে ছোট ভাববেন না। আল্লাহ কাউকে দেরিতে দেন, কাউকে তাড়াতাড়ি, কিন্তু কাউকে ভুলে যান না। নিজের সময় আসবে ইনশাআল্লাহ। 20 হারে আদাসা, যা কখনো ছাড়বেন না। আল্লাহ বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা জুমার, আয়াত 53। যত অন্ধকারই হোক, আশা মানেই আলো। এই পর্বে আমরা শিখলাম, লক্ষ্যে পৌঁছাতে শুধু বাইরের কাজ নয়, ভেতরের সংস্কার সবচেয়ে জরুরি। আপনি যদি আত্মশুদ্ধিতে লেগে থাকেন, গুনাহের সাথে লড়াই চালিয়ে যান, আশা ও দোয়া ছাড়েন না, তাহলে আল্লাহ নিজেই আপনাকে লক্ষ্যের কাছে পৌঁছে দেবেন। এই কাজগুলো নিয়মিত করলেই আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন ইনশাআল্লাহ। যখন আপনি প্রস্তুত, তখন আল্লাহর সাহায্য নেমে আসে। অনেক মানুষ মাঝপথে থেমে যায়, কারণ তারা বুঝতে পারে না সফলতার সবচেয়ে কাছের সময়টাই সবচেয়ে কঠিন হয়। এই পর্বে আমরা জানব সেসব শেষ অভ্যাস ও ইমানি অবস্থার কথা, যেগুলো থাকলে আল্লাহ নিজেই আপনার জন্য দরজা খুলে দেন।
21, ফলাফলের চিন্তা আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। আমাদের দায়িত্ব হল চেষ্টা করা, ফলাফল দেওয়া আল্লাহর কাজ। আল্লাহ বলেন, মানুষ যা চায় তা সবই তার জন্য নয়, আল্লাহ যা চান সেটাই শ্রেয়। আপনি যদি প্রতিদিন নিজের কাজটা সঠিকভাবে করেন, আল্লাহ এমন ফল দেবেন যা আপনি কল্পনাও করেননি। 22, দেরিকে ব্যর্থতা মনে না করা। অনেক সময় আমরা ভাবি, এত চেষ্টা করলাম, তবু কিছু হল না। কিন্তু আল্লাহর দেরি মানেই না বলা নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার দোয়া কবুল হয় যতক্ষণ সে তাড়াহুড়ো না করে। আপনি দেরিতে পাচ্ছেন মানে আপনি বড় কিছু পাচ্ছেন। 23, নিয়ামত আসলে অহংকার থেকে বাঁচা।
সফলতার পরই আসল পরীক্ষা শুরু হয়। আমি করেছি ভাব নয়, আল্লাহ দিয়েছেন এই অনুভব। আল্লাহ বলেন, তোমাদের কাছে যে নিয়ামত সবই আল্লাহর পক্ষ থেকে। যে কৃতজ্ঞ থাকে তার নিয়ামত স্থায়ী হয়। 24। নিয়মিত শোকর ও সেজদায়ে শোকর। নিয়ামত আসুক বা না আসুক, শোকর করলে অন্তর শক্ত থাকে। দিনে অন্তত তিনবার শোকর, ভালো সংবাদ পেলে সেজদা। শোকর মানুষকে আল্লাহর আরও কাছে নেয়। 25। বিপদ এলে পেছনে না সরে আরও কাছে যাওয়া। অনেকেই বিপদে পড়ে নামাজ ছাড়ে, দোয়া কমায়, কিন্তু মুমিন ঠিক উল্টোটা করে। আল্লাহ বলেন, কঠিনতার সাথেই রয়েছে সহজতা। বিপদ মানে আল্লাহ আপনাকে এক ধাপ উপরে তুলছেন। 26। আল্লাহর সিদ্ধান্তকে ভালোবাসতে শেখা। সব কিছু আমাদের ইচ্ছেমতো হবে এমন নয়, কিন্তু আল্লাহ যা করেন তাতে কল্যাণ থাকেই। যে এই বিশ্বাসে পৌঁছে যায় সে কখনো ভেঙে পড়ে না। 27। লক্ষ্য পূরণ হলেও আমল থামানো নয়। অনেকে লক্ষ্য পেলে নামাজ ঢিলা, দোয়া কম, কুরআন দূরে। কিন্তু প্রকৃত সফল মানুষ লক্ষ্য পেয়ে আল্লাহর আরও কাছে যায়। 28। অন্যের জন্য দোয়া, নিজের জন্য রাস্তা পরিষ্কার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের জন্য গোপনে দোয়া করে, ফেরেশতা বলে আমিন, আর তোমার জন্য। অন্যের জন্য দোয়া করলে নিজের পথ সহজ হয়। 29। মৃত্যু স্মরণ লক্ষ্যকে সঠিক পথে রাখে। মৃত্যুর কথা ভাবলে অহংকার কমে, পাপ লজ্জা দেয়, লক্ষ্য পরিষ্কার হয়। দুনিয়ার লক্ষ্য তখন আখিরাতমুখী হয়। 30। এই দোয়াটি নিয়মিত পড়ুন। রব্বিশ রাহলি সদরি ওয়াইয়াসিরলি আমরি। অর্থ, হে আমার রব, আমার বক্ষ প্রশস্ত করে দিন এবং আমার কাজ সহজ করে দিন। এই দোয়াটি ভয় দূর করে, সিদ্ধান্ত সহজ করে, লক্ষ্য অর্জনে সাহায্য করে। প্রিয় বন্ধু, আপনি যদি এই ভিডিওর কথাগুলো আজ থেকে বাস্তব জীবনে শুরু করেন, নিয়মিত ধরে রাখেন, আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখেন, তাহলে জেনে রাখুন, আপনি থেমে নেই, আপনি পিছিয়ে নেই, আপনি আল্লাহর পরিকল্পনার মাঝখানে আছেন। আর যখন সময় পূর্ণ হবে, আল্লাহ নিজেই আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দেবেন, ইনশাআল্লাহ। লক্ষ্যে পৌঁছানোর পথ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর আলোকে জীবন বদলে দেওয়ার পর্ব।
মানুষ জীবনে অনেক কিছু চায়, সাফল্য, শান্তি, সম্মান, নিরাপত্তা। কিন্তু খুব কম মানুষই বোঝে কিভাবে সেই লক্ষ্যে পৌঁছাতে হয়। এই উম্মতের জন্য আল্লাহ আমাদের দিয়েছেন সর্বশ্রেষ্ঠ আদর্শ, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তারপরে দিয়েছেন জ্ঞান, প্রজ্ঞা ও সাহসের অনন্য দৃষ্টান্ত, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু।
তাদের উক্তি ও জীবনদর্শন যদি কেউ নিজের জীবনে বাস্তবায়ন করে, তার লক্ষ্য আর স্বপ্ন হয়ে থাকে না, বাস্তবতা হয়ে যায়। ১. নিয়ত ঠিক না হলে পথ ঠিক হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই সমস্ত কাজ নিয়তের ওপর নির্ভরশীল। সহি বুখারী ও মুসলিম। মানুষ অনেক কাজ করে, কিন্তু ফল পায় না, কারণ নিয়ত বিশুদ্ধ নয়। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যার নিয়ত খাঁটি তার কাজ অল্প হলেও ফল বড় হয়। যখন আপনি আল্লাহর সন্তুষ্টিকে লক্ষ্য বানান, আল্লাহ নিজেই আপনার দুনিয়ার লক্ষ্যগুলো সহজ করে দেন। ২. ধৈর্য, যা ছাড়া কোনো লক্ষ্য পূর্ণ হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্য হল ঈমানের অর্ধেক, অর্থাৎ যার ধৈর্য নেই তার ঈমানও দুর্বল। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ধৈর্য সফলতার চাবিকাঠি। যে ধৈর্য হারায় সে আগেই হেরে যায়। লক্ষ্যে পৌঁছানোর পথে দেরি হবে, কষ্ট আসবে, মানুষ ছেড়ে যাবে, কিন্তু ধৈর্য ধরলে আল্লাহ কখনো ছেড়ে দেন না। ৩. সময়ের মূল্য নষ্ট করলে জীবন নষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি নেয়ামত আছে যেগুলোর ব্যাপারে অধিকাংশ মানুষ প্রতারিত, স্বাস্থ্য ও অবসর সময়। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, সময় হল তলোয়ার, তুমি যদি তাকে না কাটো সে তোমাকে কাটবে। যে ব্যক্তি সময়কে সম্মান করে সে লক্ষ্যহীন থাকে না, সে আফসোসে ডোবে না। সময়ই মানুষের আসল মূলধন। ৪. কম কথা বেশি কাজ, সফলদের পরিচয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই বান্দাকে ভালোবাসেন যে কথা কম বলে কিন্তু কাজ বেশি করে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, মানুষের মূল্য তার কথায় নয়, তার কাজে প্রকাশ পায়। লক্ষ্যে পৌঁছাতে হলে অভিযোগ কম, অজুহাত কম, কাজ বেশি, এই সূত্রটাই যথেষ্ট। ৫. দোয়া, যা কখনো বৃথা যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল ইবাদতের মূল। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, দোয়ার দরজা বন্ধ হয় না যতক্ষণ অন্তর ভাঙা থাকে। অনেক সময় আল্লাহ দোয়ার উত্তর দেন দেরিতে, ভিন্নভাবে, আরও ভালোভাবে, কিন্তু কখনো অবহেলা করেন না। ৬. অহংকার লক্ষ্যে পৌঁছেও ধ্বংসের কারণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার আছে সে জান্নাতে প্রবেশ করবে না। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, অহংকার মানুষকে উচ্চতায় তোলে না, বরং নিচে নামায়। সফল হলে নিজেকে নয়, আল্লাহকে বড় ভাবুন। ৭. গুনাহ ও তওবা, উত্থান ও পতনের পার্থক্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব আদম সন্তানই ভুলকারী, আর শ্রেষ্ঠ ভুলকারী তারা যারা তওবা করে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে গুনাহের পর লজ্জিত হয় সে আল্লাহর কাছে দূরে নয়। লক্ষ্যে পৌঁছানোর পথে পড়ে গেলে ফিরে দাঁড়ান, হাল ছাড়বেন না।
৮। মানুষের জন্য কল্যাণ, নিজের জন্য বরকত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে সেই ব্যক্তি শ্রেষ্ঠ যে মানুষের জন্য উপকারী। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, অন্যকে উপকার করলে নিজের হৃদয় শক্ত হয়। যে মানুষ অন্যের জন্য কাজ করে, আল্লাহ তার জন্য অদৃশ্যভাবে কাজ করেন। ৯। মৃত্যু স্মরণ লক্ষ্যকে বিশুদ্ধ রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো, এটি দুনিয়ার মোহ ভেঙে দেয়। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আজ আমল করার দিন, হিসাব নেই, কাল হিসাবের দিন, আমল নেই। মৃত্যু মনে থাকলে লক্ষ্য হয় পরিষ্কার, পাপ হয় লজ্জার, সময় হয় মূল্যবান। মূল কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন কিভাবে আল্লাহর দিকে হাঁটতে হয়। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু শিখিয়েছেন কিভাবে সেই পথে দৃঢ় থাকতে হয়। আপনি যদি নিয়ত ঠিক রাখেন, ধৈর্য ধরেন, দোয়া ও আমল ছাড়েন না, তাহলে নিশ্চিত থাকুন, আপনি শুধু লক্ষ্যে পৌঁছাবেন না, আপনি আল্লাহর কাছে প্রিয় হয়ে উঠবেন, ইনশাআল্লাহ। হে আল্লাহ, আমাদের হৃদয়কে তোমার নূরে স্থায়ী করো, মৃত্যু পর্যন্ত আমাদের আলোর পথ থেকে সরিও না। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।